তাহলে আমি নিজেও শিখতে পারলাম না, সন্তানগুলোকেও যদি না শিখাই রে মুসলমান, আমার মতো গার্ডিয়ান যখন ইন্তেকাল করব, মউত বরণ করব রে মুসলমান, ও মুসলমান, ওই সন্তান কিভাবে আমার আপনার জানাজার সামনে দাঁড়াইবে? ওই সন্তান তো জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার মধ্যে নিয়াত বাঁধার পরে কি করতে হয় আর বলতে পারবে না। সন্তান দুঃখ শেষে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে আপনি বাবার লাশের সামনে দাঁড়াইয়া শুধু আফসোস করা ছাড়া আর কিছু বিষয় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান বন্ধুরা আমার, অন্ধকার পথ চিনার জন্য, আলোর পথ চিনার জন্য, তথা হেদায়েতের পথ আর জাহান্নামের পথ, এই পথগুলো করে চিহ্নিত করার জন্য আল্লাহ পাক বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, ও গো পয়গম্বর, আপনার কাছে আমি এমন একটি কিতাব, এমন একটি ক্যাটালগ গ্রন্থ আসমান থেকে নাজিল করাইলাম, যেই কিতাবটার মাধ্যমে আপনি হেদায়েতের পথের পথিক বানাইবেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলো রে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমি আপনি সেই কোরআনকে কতটুকু মানতেছি, কোরআনকে কতটুকু জানতেছি রে মুসলমান? বরং জানতেছি না, শিখতেছিও না। সন্তানগুলোকেও যদি এখান থেকে ডিলিট করে দূরে সরাই নিয়ে যায় রে মুসলমান, তাহলে এই সমাজ কিভাবে একজন আদর্শবান সমাজ হইতে পারবে? এই সমাজগুলো কিভাবে শান্তি শৃঙ্খলের একটা সমাজ হইতে পারবে রে মুসলমান? অথচ এই কোরআনকে মানার মাধ্যমেই, এই কোরআনকে জিন্দা করার মাধ্যমেই, এই কোরআন আল্লাহ পাক জীবন বিধান হিসাবে দিয়েছেন মুসলমান। যতক্ষণ পর্যন্ত আমার আপনার জীবন বিধান হিসাবে কোরআনকে ফিট করতে পারবো না, মেনে নিতে পারবো না, অতক্ষণ পর্যন্ত শান্তি শৃঙ্খল একটা সমাজ, শান্তি শৃঙ্খল একটা রাষ্ট্র পাওয়াটাও অসম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তো আমরা বলতে চাই, এজন্য তো আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনের পর থেকে নিয়ে আজও পর্যন্ত যতগুলো দল, রাজনৈতিক যতগুলো দল আছে রে মুসলমান, বাংলাদেশের মধ্যে আজও পর্যন্ত শান্তির কোনো পরিবেশ তৈরি করে দেখাইতে পারে নাই। কিন্তু আমি আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ পাক যে কোরআনুল কারীমকে আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনুল কারীমের প্রত্যেকটা বিধানকে যদি আমি আপনি রাষ্ট্রীয় বিধান হিসাবে জারি করতে পারি, মানতে পারি, আমার আপনার জীবন বিধান হিসাবে জারি করতে পারি, মানতে পারি, আমার আপনার পারিবারিক বিধান হিসাবে জানতে পারি, মানতে পারি, আমার আপনার ব্যক্তি জীবন হিসাবে জানতে পারি, মানতে পারি, পয়গম্বরের দেওয়া ওয়াদা, আল্লাহ পাকের দেওয়া ওয়াদা, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমার আপনার জীবনকে হেদায়েতের পথের পথিক বানাইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু যদি কোরআনকে দূরে সরাই দিলাম, কোরআনকে পিছনে ফেলাই দিলাম, কোরআনকে মানলাম না, কোরআনকে জানার চেষ্টাও করলাম না, বরং থার্ড পার্সেন্ট একটি বিষয় হিসাবে কোরআনকে আমি আপনি আমার আপনার জীবন থেকে বের করে দিলাম, এমনকি ঘর থেকেও কোরআনটা কোরআনের পুস্তককে বাইর করে দিলাম। ও মুসলমান, খুব খুবই আফসোসের একটি কথা জানলে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ঢাকার মধ্যে আব্দুল্লাহপুরে একটা প্রোগ্রামে গেলাম পঁচিশে নভেম্বর। মুসলমান, আল্লাহ পাকের একজন বান্দার বাসায় দাওয়াত দিল, ওখানে আপ্যায়ন করার জন্য খাওয়ার জন্য আমরা জোহরের নামাজের পরে রওনা দিলাম। মুসলমান, আল্লাহর বান্দার বাড়ির মধ্যে যাওয়ার পরে দিয়ে আমি আমি ওই আল্লাহর বান্দার কাছে তলব করলাম, আপনার বাসায় কোরআন শরীফ আছে কিনা? আল্লাহর বান্দা বলল, হ্যাঁ হুজুর আছে। আমি বলার সাথে সাথে উনি একটু পরেই আমার সঙ্গে ওই এলাকার মসজিদের মুয়াজ্জিন সাহেব আমার সঙ্গে ছিলেন। ওই আল্লাহর বান্দা একটু পরেই ওই মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, মুয়াজ্জিন সাহেব, খাওয়া করার পরে আপনি এই কোরআন শরীফটারে নিয়ে মসজিদের মধ্যে নিয়ে রাখি দিবেন। قل لو كان البحر مدادا لكلمات ربي لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক বলেন, লাউ কানাল বাহরু মিদাদা, সমুদ্রের পানিগুলো যদি কালি রূপে রূপান্তরিত হয়, আসমানের নিচে জমিনের উপরে যতগুলো গাছপালা এগুলো আছে, এগুলোকে যদি তোমরা কেটে কেটে কলম হিসাবে ব্যবহার করো, আর তোমরা সমস্ত মানুষগুলো সম্মিলিতভাবে যদি আমি আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে লেখা শুরু করো, এক একটা করে গণনা শুরু করো, একদিন ওই সমুদ্রের পানি দিয়ে তৈরিকৃত কালি খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, গাছ বাঁশ থেকে তৈরিকৃত কলম শেষ হয়ে যাবে। আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের মাখলুকাতের পরিসংখ্যা লিখি তোমরা শেষ করতে পারবা না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক যতগুলি মাখলুকাত তৈরি করেছেন, আমি আপনি মানুষ হয়তো কেউ দুই চার পাঁচ দশটা পঞ্চাশটা একশোটা মাখলুকাতের নাম বলতে পারবো, জানতে পারছি, কিন্তু সব মাখলুকাত এর নাম পরিচয় আমরা আজও পর্যন্ত অনেকেই চিনি না, জানি না। কেন? আল্লাহ পাক এমনও কিছু মাখলুকাত তৈরি করে রেখেছেন জমিনের নিচেও ও জমিনের উপরে। প্রত্যেকটা মাখলুককেই কিন্তু আল্লাহ পাক এই আশরাফুল মাখলুকাত তথা মানব জাতির কল্যাণ, মানব জাতির উপকার, মানব জাতির খেদমতের জন্যই আল্লাহ পাক তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য তো আল্লাহ পাক সূরাতুল বাকারার সূরাতুল বাকারার মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ পাক বলেন উনি এমন একজন জাত, আল্লাহ পাক খলাকা লাকুম, তোমরা মানুষের জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, মা ফিল আরদি জামিআ, তোমরা জমিনের ওপরে যা কিছু দেখো এই সবগুলোকে আল্লাহ পাক তোমরা মানব জাতির কল্যাণ, তোমরা মানব জাতির খেদমতের জন্যই সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি মানব যেই উদ্দেশ্যে আল্লাহ পাক তৈরি করেছেন আমি আপনি মানবকে, সেই উদ্দেশ্যকে পূরণ কতটুকু করতেছি, আল্লাহ পাকের সেই টার্গেটকে আমি আপনি কতটুকু ফলো করতেছি। আল্লাহ পাক তো কেবলমাত্র আমি আপনি মানবের জন্য এই সব মাখলুকাতগুলোকে তৈরি করেছেন, আর আমি মানবকে তৈরি করেছেন আল্লাহ পাকের এতাআত, আল্লাহ পাকের অনুসরণ অনুকরণ করার জন্য। এজন্য তো পয়গম্বরের হাদিসে মোবারকের দিকে লক্ষ্য করলে পাওয়া যায়, পয়গম্বর বলেন আদ-দুনিয়া কদ খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর বলেন তোমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন আখিরাতের জন্য, তোমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন পরকাল অর্জনের জন্য, আর গোটা দুনিয়াকে আল্লাহ পাক তৈরি করেছেন তোমরা মানবের জন্য। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান বন্ধুরা আমার, কথা খুব মনোযোগ দিয়ে ঠান্ডা মস্তিষ্কে আমলের নিয়তে শ্রবণ করবেন। ভূমিকা নিয়ে কথা টানলে আমার আলোচ্য বিষয়কে আমি সম্পূর্ণ করতে পারবো না, এজন্য আর আমি ভূমিকার দিকে যাচ্ছি না। খুব মনোযোগ দিয়ে শুনবেন, জীবনকে পরিবর্তন করার নিয়তে, আমলের নিয়তে আমার কথাগুলোকে শ্রবণ করবেন। তেলাওয়াত করেছিলাম সূরাতুল ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াত। আল্লাহ পাক সূরা ইব্রাহিমের আয়াতের মধ্যে এই গোটা মানব জাতিকে ডাক দিয়ে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, রে বনি আদম, আমি আমার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী রহমত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন একটি কিতাব, এমন একটি আসমানি গ্রন্থ আমি আল্লাহ পাক নাজিল করেছি। আমি পয়গম্বরকে এমন একটি কিতাব দিয়েছি যে ওই কিতাবের মাধ্যমে আমি পয়গম্বরকে নির্দেশ দিয়েছি, ওই কিতাবের মাধ্যমে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোরে আলোর পথের পথিক বানাইবে। বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, ওই যে বুঝাচ্ছিলাম দুনিয়ার কোনো মাখলুকের এমনও এমন এমনও মাখলুক আছে আজও পর্যন্ত আমি আপনি চিনি না, জানি না। মুসলমান, দুনিয়ার এই সব মাখলুকাতের হিসাব বাদ দিলাম, এমনও কিছু মাখলুক আমি আপনার সামনে দেখা যায়, আমি আপনার সামনে পাই। কিন্তু বলুন তো দেখি, আমি আপনি যদি দুনিয়ার এই মাখলুকাতের মধ্য হতে কোনো একটা বস্তু, কোনো একটা মাখলুককে দেখতে চাই, বুঝতে চাই, এর বাস্তব আকার আকৃতি, এর হাকিকতটা বোঝার জন্য চেষ্টা করি, চিনার জন্য চেষ্টা করি, বলুন তো দেখি কোনো একটা জিনিসের বাস্তব হাকিকত বুঝতে চাইলে, কোনো একটা জিনিসকে চিনতে চাইলে, বুঝতে চাইলে আমার আপনি কমপক্ষে, আমার আপনার কাছে কমপক্ষে কতটুকু জ্ঞান, কতটুকু পাওয়ার থাকতে হবে রে মুসলমান। এজন্য তো মুফাসসিরিন ইকরাম এই আয়াতের অধীনে মুফাসসিরিন ইকরাম তাফসীর করেছেন, আল্লাহ পাক যত সমস্ত মাখলুকাত তৈরি করেছেন কুল কায়নাতের মধ্যে, প্রত্যেকটা মাখলুককে যদি আমি আপনি তার বাস্তব এবং হাকিকত বুঝিয়া চিনতে চাই, আমার আপনার কাছে কমপক্ষে দুইটা শক্তি, দুইটা পাওয়ার থাকতে হবে রে মুসলমান। এমনকি যদি আমি আপনি আমার নিজের আঙ্গুল, পায়ের তালু, পায়ের এরকম আঙ্গুলগুলো দেখতে চাই, আমি আপনি যদি নিজের হাতেরও আঙ্গুলগুলো দেখতে চাই, আমি আপনি নিজের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে যদি দেখতে চাই, আমার আপনার কাছে কমপক্ষে দুইটা আলো, দুইটা পাওয়ার থাকতে হবে রে মুসলমান। একটা হলো আমার আপনার কাছে চোখের আলো, চোখের দৃষ্টি থাকতে হবে, এর সাথে সাথে দিন দুপুরে সূর্য অথবা রাত দুপুরে চন্দ্র অথবা লাইটের আলো থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমার আপনার চোখের আলো না থাকে, দৃষ্টি না থাকে, আমি আপনি কিছুই দেখতে পারবো না। চোখের দৃষ্টি যদি থাকে, কিন্তু যদি সূর্যকে আল্লাহ পাক দিনের বেলায় এক সেকেন্ডের জন্য অফ করে দেয়, অথবা রাতের মধ্যে আল্লাহ পাক চন্দ্রকে এক সেকেন্ডের জন্য অফ করে দেয়, বলুন তো দেখি আমার আপনার চোখের আলোর মাধ্যমে, চোখের দৃষ্টির মাধ্যমে দুনিয়ার কোনো কিছু দেখতে পারবো, চিনতে পারবো? চিনা তো দূরের কথা, দেখতেই পারবো না। এজন্য মুসলমান, আমার আপনার কাছে এই দুই আলোর মাধ্যমে আমি আপনি কোনো কিছুতে দেখতে পারবো, চিনতে পারবো, তবে সব কিছু দেখতে পারবো না। অনেক কিছুই দেখতে পারবো, চিনতে পারবো, কিন্তু সব কিছুই দেখতে পারবো না, চিনতে পারবো না। এর বাইরে আরো কিছু দেখতে চাইলে, চিনতে চাইলে, বোঝার অনুধাবন করতে চাইলে আমার আপনার কাছে তৃতীয় নম্বরের আর একটা আলো, তৃতীয় নম্বর আর একটা শক্তি থাকতে হবে। সেই শক্তিটার নামই হলো কিন্তু জ্ঞানের আলো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, এই যে আমার আপনার কাছে যে এই কাগজটি আছে, এই কাগজের মধ্যে যে নামগুলো লেখা আছে, এই নাম যে ব্যক্তিটার নামটা লেখা আছে আলহাজ মাওলানা আতাউল গনি উসমানী সাহেব, আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান। মুসলমান, যেই মানুষটা জীবনের কোনো দিন কোনো এক মুহূর্তের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বারান্দায় পা দেয় নাই, কোনো স্কুলের বারান্দায় পা রাখে নাই, কোনো মাদ্রাসার প্রতিষ্ঠানের মধ্যে পা রাখে নাই, যেই মানুষগুলোরে আমি আপনি গ্রাম্য মূর্খ লোক বলি, এরকম যদি কোনো একটা মূর্খ লোককে আপনি আমি এরকম এই লেটার্সটাই কাগজটা দিয়ে যদি বলি, বলুন তো দেখে এখানে আলহাজ মাওলানা আতাউল গনি উসমানীকে এই নামটা কোথায় আছে বলুন তো দেখে বলতে পারবে?
পারবে বলতে? এমনি কিন্তু আকারে আকৃতিতে চেনে যে আতাউল গনি ওসমানী সাহেব কিরকম লোকটা, লম্বা মোটা এরকম, কিন্তু শব্দগতভাবে চিনতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য বুঝাচ্ছিলাম আমার আপনার কাছে আল্লাহ পাক এই দ্বিতীয় নাম্বারের একটা আলো শক্তি দিয়েছে, জ্ঞানের আলো। মুসলমান বন্ধুরা আমার, এই জ্ঞানের আলো যতক্ষণ পর্যন্ত আমি আপনি অর্জন করতে পারবো না, এটাকে আমি আপনি যতক্ষণ পর্যন্ত নিজের মস্তিষ্কের মধ্যে আনয়ন করতে পারবো না, অতক্ষণ পর্যন্ত আমি আপনি দুনিয়ার মধ্যে কোনটা হক কোনটা না হক, কোনটা বাতিল কোনটা ঠিক, কোনটা অন্ধকার কোনটা আলো, কোনটা হেদায়েতের পথ কোনটা জাহান্নামের পথ, ও মুসলমান কোনটা সত্য কোনটা মিথ্যা, এই সব বিষয়গুলোরও অতক্ষণ পর্যন্ত আমি আপনি পার্থক্য করে ডিভাইডেড করে চিনতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো আমার আপনার সন্তান, আমার আপনার সন্তান সন্তানাদিগুলোকে যখনই আমি আপনি কেজি ক্লাস ওয়ান থেকে শুরু করে নিয়ে এরকম class one two three four five six seven eight nine ten বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরে দিয়ে এই সন্তানকে যখন বহিরাগত দেশের আপার লেভেলের ডিগ্রি অর্জনের জন্য সন্তানকে ভারত থেকে শুরু করে নিয়ে London, Africa, England, Thailand, America এরকম বিশ্বের আপার লেভেলের ডিগ্রি অর্জনের জন্য সন্তানকে বিশ্বসেরা একজন ডক্টর তৈরি করার জন্য পাঠাইলাম, সন্তানকে বিশ্বসেরা একজন এরকম ইঞ্জিনিয়ার বানানোর জন্য পাঠাইলাম, সন্তানকে বিশ্বসেরা একজন মাস্টার বানানোর জন্য বহিরাগত দেশের ডিগ্রি অর্জনের জন্য পাঠাইলাম রে মুসলমান। কিন্তু ওই সন্তানকে যদি আমি আপনি ছোট্টবেলায় তিন চার বয়স পাঁচ বছর মধ্যে এই সন্তানের মস্তিষ্কের ভিতরে যদি আমি আপনি জ্ঞানের আলোর মধ্য হতে কোরআনের আলো যদি তার কলবের ভিতরে ঢুকাই দিতে না পারি, কোরআনের জ্ঞান যদি তার মস্তিষ্কের ভিতরে ঢুকাই দিতে না পারি, এই সন্তানকে আমি আপনি দুনিয়ার যত বড় ডিগ্রি অর্জন করাই না কেন, এই সন্তানকে যতই বিশ্ব সেরা চিফ ইঞ্জিনিয়ার তৈরি করাই না কেন, এই সন্তানকে যতই বিশ্ব সেরা মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করি না কেন, সন্তানের মস্তিষ্ক কোরআন শূন্য হওয়ার কারণে, সন্তানের মস্তিষ্ক কোরআন থেকে ডিলেট হওয়ার কারণে, সন্তানের আকল মস্তিষ্ক কলব কোরআন থেকে দূরে থাকার কারণে এই সন্তান লন্ডন ডিগ্রি অর্জন করবে বটে, কিন্তু সন্তান আর কোনো শিখতে পারুক আর না পারুক, সন্তান কমপক্ষে নাস্তিক্যবাদ ডিগ্রি অর্জন করতে ভুল করবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য মুসলমান বন্ধুরা আমার, আমি আজকে এমন একজন পথের পথিক হয়ে গিয়েছি, নিজেও বুঝতে পারতেছি না আমি জান্নাতের পথের পথিক নাকি জাহান্নামের পথের পথিক। আমার আমল, আমার আমলগুলো যে আমি করতেছি, আমলটা ঠিক আছে না বেঠিক আছে, আমার জীবনের প্রত্যেকটা আমলের প্রতি আমি নিজেই লক্ষ্য করে বুঝতে পারতেছি না আমার আমলগুলো শুদ্ধ হচ্ছে না অশুদ্ধ হচ্ছে। মুসলমান আজকে জানো, আজকে সাধারণ মানুষ যারা নামাজগুলো পড়তেছেন লক্ষ্য করবেন, আমার আপনার নামাজের মধ্যে কতটুকু আমি ওয়াজিবাত, ফরজিয়াত, সুন্নত, মুস্তাহাব মাসআলাগুলোকে কতটুকু সহিহ শুদ্ধভাবে আদায় করে নামাজকে পড়তে পারতেছি রে মুসলমান। আজকে অনেক মানুষ দেখবেন উজুতে কয় ফরজ, গোসলে কয় ফরজ, তায়াম্মুমের কয়টি ফরজ, নামাজের মধ্যে ভেতরের মধ্যে কয়টি ফরজ, বাহিরে কয়টি ফরজ, অনেক মুসলমান জানে না, বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি নিজেও শিখতে পারলাম না, সন্তানগুলোকেও যদি না শিখাই রে মুসলমান, আমার মতো গার্ডিয়ান যখন ইন্তেকাল করব, মউত বরণ করব রে মুসলমান, ও মুসলমান, ওই সন্তান কিভাবে আমার আপনার জানাজার সামনে দাঁড়াইবে? ওই সন্তান তো জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার মধ্যে নিয়াত বাঁধার পরে কি করতে হয় আর বলতে পারবে না। সন্তান দুঃখ শেষে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে আপনি বাবার লাশের সামনে দাঁড়াইয়া শুধু আফসোস করা ছাড়া আর কিছু বিষয় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান বন্ধুরা আমার, অন্ধকার পথ চিনার জন্য, আলোর পথ চিনার জন্য, তথা হিদায়াতের পথ আর জাহান্নামের পথ, এই পথগুলোকে চিহ্নিত করার জন্য আল্লাহ পাক বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, ও গো পয়গম্বর, আপনার কাছে আমি এমন একটি কিতাব, এমন একটি ক্যাটালগ গ্রন্থ আসমান থেকে নাজিল করাইলাম, যেই কিতাবটার মাধ্যমে আপনি হেদায়েতের পথের পথিক বানাইবেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোরে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমি আপনি সেই কোরআনকে কতটুকু মানতেছি, কোরআনকে কতটুকু জানতেছি রে মুসলমান? বরং জানতেছি না, শিখতেছিও না। সন্তানগুলোকেও যদি এখান থেকে ডিলিট করে দূরে সরাই নিয়ে যায় রে মুসলমান, তাহলে এই সমাজ কিভাবে একজন আদর্শবান সমাজ হইতে পারবে? এই সমাজগুলো কিভাবে শান্তি শৃঙ্খলের একটা সমাজ হইতে পারবে রে মুসলমান? অথচ এই কোরআনকে মানার মাধ্যমেই, এই কোরআনকে জিন্দা করার মাধ্যমেই, এই কোরআন আল্লাহ পাক জীবন বিধান হিসাবে দিয়েছেন মুসলমান। যতক্ষণ পর্যন্ত আমার আপনার জীবন বিধান হিসাবে কোরআনকে ফিট করতে পারবো না, মেনে নিতে পারবো না, অতক্ষণ পর্যন্ত শান্তি শৃঙ্খল একটা সমাজ, শান্তি শৃঙ্খল একটা রাষ্ট্র পাওয়াটাও অসম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তো আমরা বলতে চাই, এজন্য তো আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনের পর থেকে নিয়ে আজও পর্যন্ত যতগুলো দল, রাজনৈতিক যতগুলো দল আছে রে মুসলমান, বাংলাদেশের মধ্যে আজও পর্যন্ত শান্তির কোনো পরিবেশ তৈরি করে দেখাইতে পারে নাই। কিন্তু আমি আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ পাক যে কোরআনুল কারীমকে আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনুল কারীমের প্রত্যেকটা বিধানকে যদি আমি আপনি রাষ্ট্রীয় বিধান হিসাবে জারি করতে পারি, মানতে পারি, আমার আপনার জীবন বিধান হিসাবে জারি করতে পারি, মানতে পারি, আমার আপনার পারিবারিক বিধান হিসাবে জানতে পারি, মানতে পারি, আমার আপনার ব্যক্তি জীবন হিসাবে জানতে পারি, মানতে পারি, পয়গম্বরের দেওয়া ওয়াদা, আল্লাহ পাকের দেওয়া ওয়াদা, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমার আপনার জীবনকে হেদায়েতের পথের পথিক বানাইয়া দিবেন, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু যদি কোরআনকে দূরে সরাই দিলাম, কোরআনকে পিছনে ফেলাই দিলাম, কোরআনকে মানলাম না, কোরআনকে জানার চেষ্টাও করলাম না, বরং থার্ড পার্সেন্ট একটি বিষয় হিসাবে কোরআনকে আমি আপনি আমার আপনার জীবন থেকে বের করে দিলাম, এমনকি ঘর থেকেও কোরআনটা কোরআনের পুস্তককে বাইর করে দিলাম। ও মুসলমান, খুব খুবই আফসোসের একটি কথা জানলে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ঢাকার মধ্যে আব্দুল্লাহপুরে একটা প্রোগ্রামে গেলাম পঁচিশে নভেম্বর। মুসলমান, আল্লাহ পাকের একজন বান্দার বাসায় দাওয়াত দিল, ওখানে আপ্যায়ন করার জন্য, খাওয়ার জন্য আমরা জোহরের নামাজের পরে রওনা দিলাম। মুসলমান, আল্লাহর বান্দার বাড়ির মধ্যে যাওয়ার পরে দিয়ে আমি আমি ওই আল্লাহর বান্দার কাছে তলব করলাম, আপনার বাসায় কোরআন শরীফ আছে কিনা? আল্লাহর বান্দা বলল, হ্যাঁ হুজুর আছে। আমি বলার সাথে সাথে উনি একটু পরেই আমার সঙ্গে ওই এলাকার মসজিদের মুয়াজ্জিন সাহেব আমার সঙ্গে ছিলেন। ওই আল্লাহর বান্দা একটু পরেই ওই মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, মুয়াজ্জিন সাহেব, খাওয়া করার পরে আপনি এই কোরআন শরীফটারে নিয়ে মসজিদের মধ্যে নিয়ে রাখি দিবেন। আমি কথাটা শোনার পরে আমি নিজেই হতভম্ব হয়ে গেলাম যে কারণটা কি? আমি তো ওনার কাছে কোরআনটা চাইলাম, আমার একটা আয়াত নিয়ে আমার সন্দেহ লাগতেছিল এটাকে সংশোধন করার জন্য। কিন্তু পরক্ষণেই যখন আল্লাহর বান্দা ওই মসজিদের মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়ে বলতেছে, মুয়াজ্জিন সাহেব, আপনি খানা খাওয়ার পরে যাওয়ার সময় কোরআনুল কারীমটারে নিয়ে আপনি মসজিদের মধ্যে রেখে দিবেন। আমি সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের এই বান্দারে জিজ্ঞাসা করলাম, ও ভাইজান, আপনি কেন এই কথাটা বলতেছেন মুয়াজ্জিন সাহেবকে? কেন কোরআনকে আপনার ঘরের মধ্যে রাখতে কি ইচ্ছা করে না? কোরআন শরীফটাকে আপনি কেন মসজিদের মধ্যে নিয়ে যাইতে বলতেছেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমি নিজেও পড়তে জানি না, আমার ওয়াইফও পড়তে জানে না, আমরা কেউ কোরআনুল কারীমকে পড়তে জানি না। আমি সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, তাহলে আপনার ঘরে এই কোরআন আসলো কিভাবে, আপনি রাখছেন কেন? আল্লাহর বান্দা উত্তর করলেন, হুজুর, আমি পড়তে না জানি বটে, আমার স্ত্রীও পড়তে যদিও না জানে, কিন্তু আমার আম্মা গত দুই বছর আগে ইন্তেকাল করেছিলেন। আমার আম্মা সব সময় এই কোরআনুল কারীমকে তেলাওয়াত করতেন। আমি আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, এখন আপনি পড়তে না পারেন, কোরআনটারে ঘরে রাখলে সমস্যাটা কি? আল্লাহর বান্দা যুক্তি কায়েম করতেছে, ওইটা পড়তে জানে না। ও মুসলমান, এমন ভ্রান্ত আকীদা, এমন ভ্রান্ত বিশ্বাস আমার আপনার অন্তরে রাখলে চলবে না রে মুসলমান। কারণ কোরআন কি শুধু পড়তে জানলেই ঘরে রাখবো, পড়তে না জানলেই ঘরে রাখা যাবে না, এরকম বিশ্বাস রাখা যাবে কি? কথা বলেন, রাখা যাবে? বরং কোরআনকে যদি আমি আপনি পড়তে নাও জানি, কোরআনের আয়াতগুলোর প্রতি যদি আমি আপনি আল্লাহ পাকের নাজিলকৃত এই কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতের প্রতি আঙ্গুল দিয়ে ইশারা করে, আমি আপনি যদি কোরআনের আয়াতগুলির পড়তেও নাও জানি, পড়তেও নাও পারি, প্রত্যেকটা আয়াতের প্রতি যদি আঙ্গুল এরকম ইশারা করে, শুধু শুধু মনে মনে যদি বলি আল্লাহ পাক এই আয়াতটার এই বিধানটা সঠিক বলেছেন, আল্লাহ পাক এই বিধানটা ঠিক বলেছেন, আল্লাহ পাক এই বিধানটাও ঠিক বলেছেন। আমি শুধু নয়, পয়গম্বরের হাদিস গ্যারান্টি দেয় আপনার এই সাক্ষ্য দেওয়ার প্রত্যেকটা ইঙ্গিতের বিনিময়ে আল্লাহ পাক আমার আপনার আমল নামায় প্রত্যেকটা ইঙ্গিতের বিনিময়ে বিনিময়ে সওয়াব দান করবেন। কোরআন এমন একটি বরকতপূর্ণ এমন একটি বরকতপূর্ণ কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন। আজকে সেই কিতাব থেকে আমি আপনি এত দূরে সরে গিয়েছি যে নিজে তো শিখতে পারলাম না, পড়তে শিখলাম না, সন্তানগুলোরও শিখাইতে শিখাইলাম না। ও মুসলমান, এই সমাজ ভ্রান্ত আকীদার সমাজ গঠিত হবে। এই সমাজ অবশ্যই কোনটা হক কোনটা না হক, কোনটা অন্ধকার কোনটা পরিষ্কার, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা সত্য কোনটা মিথ্যা, সে কখনো তারতম্য পার্থক্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই কোরআনের শিক্ষা আমার আপনার অর্জন না করার কারণে আজকে আমি আপনি কেউ একজন হক্কানি আলেমের মতকে ভুল বুঝতেছি, একজন হক্কানি আলেমের কথাকে ভুল বুঝতেছি। এই বিদায় আজকে ওলামা ইকরামের প্রতি জনসাধারণের এমন একটা আকীদা চলে এসেছে, তারা ওলামা ইকরাম ডাকতেছে হকের দিকে, হক পথের দিকে, হক কথার দিকে, কিন্তু কিছু কিছু মানুষ না বুঝার কারণে ওলামা ইকরামের কথাগুলোকে ভুল বুঝে ওলামা ইকরামের উপরে ক্ষিপ্ত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমরা সকলেই চেষ্টা করব, জীবন বেড়ে যাবে না। আল্লাহ পাকের দেওয়া এই গ্রন্থকে যদি আমি আপনি শিক্ষা অর্জনকালেই যদি ইন্তেকাল করতে পারি, শাহাদাতের মর্তবা আল্লাহ পাক দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সেই কোরআনুল কারীমের বিধান আমার আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে এই বিধানগুলোকে মেনে নিয়ে জীবনকে পরিচালনা করিয়ে নিজের পরিবার থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সুশৃঙ্খল একটা শান্তির পরিবেশ, শান্তির দেশ, শান্তির রাষ্ট্র কায়েম করার প্রস্তুত করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।